আম্মা জান হযরত আয়েশা বলেন, হুজুর আপনি বলতে বলতে বলছেন ইসরাফিল যেদিন সিংহায় ফুৎকার দিবে, পৃথিবীর সকল মানুষ ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে কবর থেকে উলঙ্গ হইয়া হাশরের কঠিন ময়দানের দিকে দৌড়াতে আরম্ভ করবে। ওগো আল্লাহর নবী, এই যদি হয় অবস্থা, আমি যে আপনার স্ত্রী, আমি যে আপনার ওয়াইফ হই, আমি কি এইভাবে হাশরের_ময়দানে উলঙ্গ হইয়া হাশরের_ময়দানে কি আল্লাহর সামনে দাঁড়াবো? নবীজি বললেন, অবশ্যই তুমি উলঙ্গ হয়ে দাঁড়াবে। নবী গো, তখন কি আপনার ইজ্জতে আঘাত পড়বে না? আপনার প্রেস্টিজে কি লস হবে না? আমি না আপনার স্ত্রী হই। আল্লাহ নবী তখন ডেকে বলেন, আয়েশা, ওই দিন কেউ কাহারো দিকে তাকাবে না, কেউ কাহারো দিকে লক্ষ্য করবে না। তবে হ্যাঁ আয়েশা শোনো, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আমি যখন কবর থেকে উঠব, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, আমাকে কবর থেকে ওঠানো হবে। আয়েশা শোনো, কেবল শুধুমাত্র আমি বিশ্ব নবীকে আল্লাহ পার্সোনালি মর্যাদা দিয়া আমি যখন কবর থেকে উঠব, আমাকে জান্নাতি দুইটা রেশমি কাপড় পরাইয়া মহান আল্লাহ শুধু উঠাবেন, আর সকল মানুষগুলি ওই দিন উলঙ্গ হইয়া হাশরের_ময়দানে উঠবে। ওই দিন আল্লাহ একটা বিচারের ইজলাস কায়েম করবেন। বিচারের ইজলাস কায়েম করার পরে আল্লাহ বিচার ব্যবস্থা সম্পাদন করে হাশরের মানুষগুলি দুই ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে যারা জাহান্নামী, আরেক ভাগ হবে যারা জান্নাতি। এই যে দুই দলের পরিচয়, হাশরের কঠিন ময়দানে কারা জাহান্নামী হবে, কারা জান্নাতি হবে, আল্লাহ সেই পরিচয়টা আমার তেলাওয়াত কিন্তু সূরাতুন নাজিআতের পাঁচ আয়াতের ভিতরে আল্লাহ দিয়েছে। হাশরের_ময়দানে কারা জাহান্নামী আর কারা জান্নাতি। এবার আসুন, আমরা সবাই তো জাহান্নাম থেকে বাঁচতে চাই। কেমনে জাহান্নাম থেকে বাঁচবো? কেন আমরা জাহান্নামে যাব? কোন কারণে জাহান্নামে যাব? এই কারণগুলি আমাকে শুনতে হবে। যদি এই কারণগুলি আমার ভিতরে থাকে, আজকে আলোচনা শুনে ওই কারণগুলি বর্জন করব। কারণ আমি জাহান্নাম যাইতে চাই না, জান্নাত যাইতে চাইছি, ঠিক কিনা? আল্লাহ সেই কথাগুলি কোট করছেন কোরআন শরীফের সূরাতুন নাজিআতের সাতত্রিশ, কোরআন শরীফের সূরাতুন নাজিআতে আল্লাহ সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ মোট পাঁচটা আয়াতে আল্লাহ কোট করছেন, বর্ণনা করছেন। মাঝে মধ্যে যে উঠা বসা করেন, ব্যাপারটা কি তাতে এরকম কেন লাগে আপনারা? খারাপ লক্ষণ, বালা লক্ষণ না, নড়াচড়া করেন না, শয়তান ঢুকে গেছে, মারাত্মক শয়তান ঢুকছে। একদল লোক এইরকমই আছে যে কোনো মাহফিল সফল হোক এরা চায়। আপনারাও কি এরকম চান? তাহলে সাবধান, সাবধান।
আপনি যে বাড়িতে যাচ্ছেন, পুরা মজলিস ভরা, আপনি একজন দুজন উঠতে যেতেছেন, আমার কিচ্ছু হবে না, আমার একটু সমস্যা হবে, এটা হলো ওয়াজের স্কেল উপরে উঠাইতে পারতাম না, নিচে যাইব, কারণ চিন্তা করবো যে মনে হয় এরকম আছে, খুব খেয়াল করবেন। আরেকটা হলো আপনি যে যাচ্ছেন বাড়িতে যে যাবেন, এত কোনো গ্যারান্টি নেই, আজরাইলের সঙ্গে তো আপনার সাক্ষাৎ হইতে পারে, ঠিক না ঠিক? তাহলে কি লাভ ভাই, কি লাভ, কি লাভ, কি লাভ? একটু চিন্তা করো, এখানে বসে থাকলে অন্তত গুনাহ হবে না, সওয়াব হবে, সওয়াব তো হবে। আর যদি মনেই করেন আপনার মনোযোগ নাই, তাও বসে থাকেন, নড়াচড়া করেন না। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। বলেন তাহলে হাশরের মাঠে কয়টা দল হবে? আরো জোরে। একটা দল হবে জাহান্নামী, আর একটা দল হবে জান্নাত। তো জান্নাতের নাজ নিয়ামত, জাহান্নামের ভয়াবহ আযাবের বর্ণনা তো অনেক শুনছেন। আজকে শুনবেন জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে। আল্লাহ কোট করছেন, যেই দলের যেই ব্যক্তি যেই কারণে জাহান্নামে যাবে, এই কারণ যদি আমার আপনার ভিতরে থাকে, আজকে তওবা করে ওই কারণগুলি বর্জন করে। পাশাপাশি যেই দলের যেই ব্যক্তি যেই কারণে জান্নাতে যাইব, ওই কারণগুলি যদি আমার আপনার ভিতরে থাকে, ওইগুলিকে আমি শক্ত করে ধরব। কেন? আমি আমার আসল বাড়ি জান্নাত পর্যন্ত পৌঁছতে চাই। ভাইরা আমার, আসেন এবার জাহান্নামীরা কেন জাহান্নামে যাইব? আল্লাহ সূরাতুন নাজিআতের তেলাওয়াতকৃত আয়াতগুলির প্রথম দুই আয়াতে আল্লাহ তুলে ধরছেন জাহান্নামীরা কেন জাহান্নামে যাইব। কইতাম নি? আপনারা জাহান্নাম থেকে বাঁচতে চান না? কেন জাহান্নামীরা জাহান্নামে যাইব? আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে? আল্লাহ জাহান্নামে যাওয়ার দুইটা কারণ বর্ণনা করেছেন। প্রথম কারণ হলো আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা, জাহান্নামীরা প্রথম যেই কারণে জাহান্নামে যাবে সেই কারণটা হলো, আল্লাহ বলেন যারা এই পৃথিবীতে আল্লাহর আইনের সাথে সীমা লঙ্ঘন করবে। কি লঙ্ঘন? সীমা লঙ্ঘন। এই এই বাস, এটা হলো শিরোনাম, একটু বুঝেন। দেখেন, আপনি যদি আপনার বাড়িতে সাপোজ মনে করেন একজন কর্মচারী রাখেন, আপনাদের এলাকার ওই যে কাম দে কামলায় যে কাজ করে রে কি দেখো, কামলা বলেন অনেক জায়গায়, এটার আবার অনেক ভাষা দিয়ে বলে, এক দেশের ভাষা আরেক দেশের গালি। ওই কোন এলাকায় গেছি মন্যা লাগায়, মন্যা লাগানি বুঝেননি? ওই যে ক্ষেত ক্ষেত যে লাগায় এরকম মনি লাগায়, ও এটা মনে গাজীপুর কয় মনি লাগায়। কাজের লোক যে মনি লাগায়, কৃষি কাজ করে, এক এক জায়গার এক এক ভাষা। ঢাকা গেলে দেখবেন বাপে ডাকে পোলারে হালা। আপনারা মনে জিন্দিগি তো শুনছেন, গেছেন কোন সময় ঢাকায়? খুব কম গেছেন। পুরান ঢাকায় গেলে দেখবেন সব কথায় আবে হালা খাইছে বিহালা, মরে গেছে বিহালা, হালায় বিবালা আছে, মানে সব কথা হালা। যত বেশি হালা কইব মনে করবেন যে তত বেশি আপনাকে পছন্দ করে, মহব্বত করে। এটা ওদের ভাষা। আমার জন্মগত বাড়ি হলো সিলেট। সিলেটের নাম শুনছেন? আমাদের সিলেটের ভাষারও একটা মজা আছে। দেখবা যদি সিলেট যায় না, আপনারা কইবে ওবা সাপ, আপনারে দেখতে বড় মায়া মায়া লাগে, কই থেকে আইছেন বা সাপ, যাইতা কই কই যাইতা বা কিতা খাইতা বা সাপ, মিষ্টি উষ্টি খাইতা নি, সাদা গো খাইতা না লাল গো খাইতা? কথা কন না কেন, ঠিক কেনা? আরে ভাই কথাও কয় না, হাসিও দেয় না, কোন জায়গায় এলাম একটু কথা বললেন তো। এক এক জায়গার এক এক ভাষা না। আপনাদের এই এলাকায় কি ময়মনসিংহ করছে না হালুয়াঘাট? ময়মন দুবাউরা। আমারে যখন প্রোগ্রাম লে আইছে কইছে যে হুজুর এটা হালুয়াঘাট। আরেকটা মাহফিল আইছে সেইটা যে হালুয়াঘাট দুবাউরা, হেও কইছে হুজুর প্রোগ্রাম হালুয়াঘাট। তো যাই হোক, হালুয়াঘাট আর ধোবাউড়া দুইটার পাশাপাশি খুব সুন্দর। আপনাদের এলাকা খুব ভালো। ধোবাউড়া হইলে যে আপনারা আবার উল্টা বুঝছেন না, মানে আমি বুঝাচ্ছি আর কি। তো যাই হোক, এক এক জায়গার এক এক ভাষা, ভাষাগুলো আল্লাহ দেওয়া নিয়ামত। এই জন্যে বাংলাদেশে দুই জায়গায় ভাষা আহত হয়েছে। এক জায়গার নাম হইল সিলেট, আর এক জায়গার নাম হইল চট্টগ্রাম। এই দুই জায়গার লোকরে যদি এক জায়গায় কথা বলতে দেন, বোঝা যাবে যারা ঝগড়া লাগাই দিছে। আপনি কইবেন কেউ কবর জিয়ারত করনি, মানে এরকম ভাষা আর কি, ভাষা আপনি বুঝতেন না। তো আপনার বাড়িতে যদি কেউ মনি দেয়, কামলা ঘাটে মাসে যদি বেতন দেন আট হাজার টাকা, অর্ডার মানা লাগে চব্বিশ ঘন্টা। কথা কন না কেন? অর্ডার মানা লাগে চব্বিশ ঘন্টা। উল্টা পাল্টা করলেই কেমন, যেমনে কইবে এমনে চলা লাগে। তাইলে বলুন আসমান কে বানাইছে? আল্লাহর নামটা কি আরেকটু জোরে বলা যায় না? জমিন কে বানাইছে? তাইলে আমরা আছি আল্লাহর আকাশের নিচে, জমিনের উপরে। আল্লাহর এরিয়ার বাহিরে যাওয়ার আর কোনো ক্ষমতা নাই।
তো সীমা লঙ্ঘনকারী কারা? আল্লাহ বলেন জাহান্নামে যারা যাবে এদের ভিতরে দুইটা বদগুণ। প্রথম বদগুণ হলো মানতাগা, যারা সীমা লঙ্ঘনকারী হবে। সীমা লঙ্ঘনের আবার তাফসিরে জামে সগীরের দুইটা ব্যাখ্যা করছে। প্রথম ব্যাখ্যা হলো যারা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে আল্লাহর আইন মানে না, যারা আল্লাহকে মানে না যারা, এরা হলো সীমা লঙ্ঘনকারী। আমাদের সমাজে এরকম কিছু লোক আসেনি যারা আল্লাহ মানে না, এদের নাম কইতারে না নাস্তিক। এই যুবকদেরকে একটু জিজ্ঞাসা করেন, মেসি জীবনে কয়টা গোল দিছে কইলে বিশ্বাস না করেন, আরেকটু আরেকটু কাছে গিয়ে জিজ্ঞাসা যে কয়েকটা অভিনেতা অভিনেত্রীর নাম কও, কবে হুজুর শুধু বাংলাদেশ না ইন্ডিয়া সহ কইতাম। কথা কন না কেন ঠিক? কিন্তু আফসোস লাগে, আক্ষেপ লাগে, মুসলমান যুবকদেরকে কোরআন সম্পর্কে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করলে এরা কথা বলতে পারে না। এরা তখন দেখবেন গামায়া যায়, হাঁপায়া যায়। এর কারণ হলো আমাদের এখন আর ইসলাম নিয়ে কোনো চর্চা নাই, কোরআন নিয়ে কোনো চর্চা নাই। আমি তো বলি বিশ্বকাপ খেলায় সেই পরিমাণ আমরা সময় নষ্ট করছি, সেই পরিমাণ মেসি মেসি বলে চেঁচামেচি করছি, গোল বলে চিৎকার মারছি। বাংলাদেশের সকল মুসলমান জীবনে যদি একবার এত পরিমাণ আল্লাহু আকবারের আওয়াজ উচ্চারণ করত, তাহলে আমার সোনার বাংলাদেশে একটা নাস্তিক মুরতাদ থাকতে পারতো না। কথা কোন ঠিক না?
তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের দুশমনেরা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, দেখছেন নি বুড়া বেড়ার কি ভাবা, আপনারা সব হাঁপায় গেছেন। যাই হোক, আসেন যে কথা বলছিলাম। তাইলে আমার বাড়িতে কর্মচারী আট হাজার টাকা বেতন দিলে আমার কথা মতো না শুনলে এক গাদ্দার। আল্লাহ কয় তুই আমার সব গ্রহণ করস, আমার আকাশের নিচে আমার জমিনের উপরে থাকা তুই আমারে মানস না, তুই সীমা লঙ্ঘনকারী। কথা কন না কেন? ঠিকানা কোথায়? জাহান্নাম। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, একদল লোক আছে আল্লাহ মানে না, এদেরকে বলে নাস্তিক। আমরা আল্লাহ মানি, আমাদেরকে কি বলা হয়? আস্তিক। আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি। প্রশ্ন হলো নাস্তিকেরা আল্লাহ মানে না কেন? এরা জবাব হলো যা দেখি না তা মানে না, যা দেখে না তা মানে না। তাহলে তুই তো তোর কপালই দেখস না, তোর কপালেই তোর কি এত পাওয়ার হইছে? দুনিয়ার চর্মচোখ দিয়ে আল্লাহকে আমরা না দেখলেও আমরা যদি আল্লাহকে বিশ্বাস করি, হাদিস শরীফে আসছে জান্নাতে গেলে পরে আল্লাহ যখন আমাদের চোখের জ্যোতি বাড়ায় দিবে, চোখের পাওয়ার বাড়ায় দিবে, আল্লাহর রসুল বলেন জান্নাতে গেলে পরে তোমরা ডাইরেক্ট আল্লাহকে দেখবে।
নাস্তিকেরা আল্লাহ বিশ্বাস করে না, আর আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমরা আল্লাহ বিশ্বাস করি। প্রশ্ন হলো, ওরা বলে আল্লাহকে দেখি না, আমরা আল্লাহ মানি না, আর আমরা বলি না আল্লাহকে দেখা লাগবে না। ওরে মুমিন, আল্লাহকে না দেখলেও আল্লাহকে চিনার নিদর্শন আছে। দুইটা নিদর্শন। এক নাম্বার নিদর্শন হলো, ও মুমিন, আল্লাহ কোরআন শরীফের এক আয়াতের ভিতরে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, ও মুমিন, তুমি তোমার নিজের দিকে লক্ষ্য করো, তোমার বডির দিকে লক্ষ্য করো। হ্যাঁ, দুনিয়ার মানুষ, একজন মানুষ যদি নিজের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত লক্ষ্য করে, মানুষের বিবেকটা যদি সুস্থ হয়, ব্রেনটা যদি সুস্থ হয়, অবশ্যই ওই মানুষ তার চেহারার দিকে তাকাইয়া, বডির দিকে তাকাইয়া ফিকির করে সে আল্লাহ চিনতে পারবে। ওরে মুমিন, চিন্তা করে দেখো, আল্লাহ তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে এমন কিছু নেই যেটা আল্লাহ দেয় নাই। এই জন্যে একজন বৈজ্ঞানিক বলেছিল, আল্লাহ যদি গোটা পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছেন, একজন মানুষের মানব দেহের ভিতরে গোটা পৃথিবীর সংক্ষিপ্ত নমুনা, প্রতিটা জিনিসের নমুনা আল্লাহ মানব দেহের ভিতরে দিয়েছে, মানুষের চেহারা দিয়েছে। অমুমিন, চিন্তা করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কত সুন্দর করে আল্লাহ বানাইছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বারবার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছেন, আলাম নাজাল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কি তোমাদেরকে দুইটা চক্ষু দেইনি? শুধু চক্ষু দিয়েছেন তা না, আল্লাহ বলেন ওয়ালিসানান, আমি আল্লাহ তোমাদেরকে একটা জিহ্বা দিয়েছি, শুধু জিহ্বা দিয়েছি তা না, আল্লাহ বলেন ওয়াসাফাতাইন, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা ঠোঁট দিয়েছি। একটু চিন্তা করছেন, আল্লাহ যদি শুধু একটা ঠোঁট দিত, নিচের ঠোঁট দিত না, আপনার দাঁতগুলি দাঁতের ডেন্টালে গিয়া দেখতেন কুদাইল্লা মার্কা লাগতো। হ্যাঁ হ্যাঁ, জীবনে দেখছেন দাঁতের ডেন্টালে গিয়া দাঁত দেখছেন? আপনারা কেউ দেখছেন না? আমার তো বয়স কম, তিরিশ বছর হয়েছে, এরপরে আমার দাঁত তিনটা নাই, তিনটা নাই। এটা তো লাগে না। ছোটবেলা ভইরা কলের কাছে গিয়ে দৌড় মারে ভইরা এই দাঁত ভাঙ্গা শেষ। এফেকশন হয়েছে যখন, এটারে ঠিক করছি আরো চার পাঁচ বছর আগে। তো আমি জোয়ান মানুষ, আমি তো দাঁতের ডেন্টালে কয়েকবার গেছি, তো মাঝে মধ্যে আমি একটু দেখি, কারণ কোরআন হাদিস পড়ি তো, আল্লাহ নিয়ামত দিছে। দাঁতের ডেন্টালে গেছি, ডাক্তার সাহেব যখন আয়না দিছে, হুজুর একটু ভিতরে শান্ত দিই, এমনি ছায়া দেখি এক একটা বোঝা যায় কোদালের মতো এমনি এমনি এমনি।
আল্লাহ কয় ঠোঁট যদি আমি তোরে দুইটা না দিতাম, একটা ঠোঁট যদি আমি তোরে দিতাম তাইলে তোরে দেখতে সুন্দর লাগতো না, তোরে দেখতে খারাপ লাগতো। এই জন্য আমি উপরে একটা দিয়া নিচে আরেকটা দিয়া তোর চেহারা সৌন্দর্য মণ্ডিত করছি। আগামী কালকে গিয়া কয়েন সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া মায়া, কত দয়া মায়া। আল্লাহ কয় শুধু ঠোঁট দিছি তা না, মাঝখানে একটা জিহ্বা দিছি, জিহ্বা দাঁতও দিছি আবার বত্রিশটা। চেহারাটা কত সুন্দর করে আমি আল্লাহ তৈরি করছি। কেন করছি? তুই যেন আমাকে চিনস। আরে কপাল পোড়া, আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে ডাকতে রাজি। অনেক লোক এরকম আছে, অসুবিধা নাকি তা? অনেক লোক এরকম আছে, দেখা যায় মাশাআল্লাহ আল্লাহরে একটা দিন ভালো করে ডাকে না, নিজের বাপরেও ভালো করে ডাকে না। গিয়ে দেখবেন ফির বাবারে কুত্তা সাল ল্যাং ল্যাং শাক গাই বিশাক কুদরতি শাক সামনে গিয়ে পড়ে দেয়। আজানি এরকম লোক গিয়া খা বাবা বাবা হয়ে পড়ে দেয়। আর বাবা ওইরকম বাবা দুই ঠ্যাং মেলায় বয়ে দেয়। আমি এক বাবারে জিজ্ঞেসলাম, কেউ আপনি যে দুই ঠ্যাং মেলায় বয়ে থাকেন কয়টা আমার ভালো লাগে, এটা বুঝি আর ভালো লাগে? কত বড় না ফরমান চিন্তা করে দেয়। আল্লাহ কয় আমি তোরে বানাইছি, কুদরতি হাত দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ কইতেন না, কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ তোরে বানাইছি। এই পৃথিবীতে যত জিনিস আল্লাহ সৃষ্টি করছেন সব জিনিস সৃষ্টি করতে গিয়ে আল্লাহ শুধু বলছেন কোন, কোন শব্দের অর্থ হলো হয়ে যাও। আল্লাহ খালি কোন কইছে, ফায়া কোন হয়ে গেছে। কিন্তু মানুষ সৃষ্টি করতে গিয়ে আল্লাহ বলেন আমি কুদরতি হাতটা লাগাইছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য তাফসীরের কিতাবের ভিতরে লিখছি, আল্লাহ যখন কোন মানুষ সৃষ্টি করবেন একটু খেয়াল করেন, স্বামী আর স্ত্রী যখন মিলন হয়, মিলন হওয়ার পরে আল্লাহ কিন্তু সব নাপাক পানিটা কাজে লাগায় না, নাপাক ফোঁটা পানিটা আল্লাহ সব কাজে লাগায় না। যেইটা আল্লাহ কাজে লাগায়, ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ গো আল্লাহ এই নাপাক পানি কি কাজে লাগাবো? লাগাও। আল্লাহ ছেলে বানাবো না মেয়ে বানাবো? আল্লাহ ছেলে যদি হয় হাত কয়টা দিমু? দুইটা। আঙ্গুল কি দশটা দিমু না দুইটা বাড়ায় দিমু? আল্লাহ নাকটা কি ঠিক রাখবো, নাকের স্যান্ডেল কি ঠিক রাখবো নাকি একটু বাঁকা করে দিব? আল্লাহ চেহারাটা কি কালো করে দিব না সাদা করে দিব? আল্লাহ দাঁতটি কি গেজা করে দিব না সোজা করে দিব? আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নাজিয়াতের তেলাওয়াতকৃত আয়াতগুলির প্রথম আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন, আমি জাহান্নাম দেওয়ার জন্য কাউকে বানাই নাই, তবে হাত জাহান্নামী দলের অন্তর্ভুক্ত হবে তারা যাদের ভিতরে দুইটা বদগুণ থাকবে। প্রথম নাম্বার, যারা সীমা লঙ্ঘনকারী হবে। সীমা লঙ্ঘনের দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা করছিলাম, যে ব্যক্তি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে আল্লাহ মানে না, সে হলো গাদ্দার, সে হলো সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘনের দুই নাম্বার ব্যাখ্যা তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম বললেন, যারা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার পরে যারা বিশ্বনবীকে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মানবে না, ইয়ারাও হলো সীমা লঙ্ঘনকারী, ঠিক কিনা? এই জমিনে এরকম কিছু আছে যারা আল্লাহর বান্দা নবীর উম্মত হওয়ার পরেও নবীর শেষ নবী মানে না, এরা পরিচয় হলো কাদিয়ানীরা। কাদিয়ানীরা আল্লাহর নবীকে শেষ নবী মানে না। আমি আপনাদের কাছে স্পষ্ট আওয়াজের মাধ্যমে জানতে চাই, আমার নবীকে শুধুমাত্র নবী না সর্বশেষ নবী? মুখ খুলে জবানটা খুলে বলেন, আমার নবী শুধুমাত্র নবী না সর্বশেষ নবী? শুধু কি সর্বশেষ নবী না সর্বশ্রেষ্ঠ নবী? আল্লাহ আমার নবীকে এমন মর্যাদা দিয়েছে। ও যুবক ভাই, আইসো না, মন থেকে বলো, আমার নবীকে আল্লাহ কেমন মর্যাদা দিয়েছে। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আসমানের নবী, আমি আল্লাহ আসমানের আল্লাহ, আপনি আসমানের নবী। আমি আল্লাহ জমিনের আল্লাহ, আপনি জমিনের নবী। আমি আল্লাহ চন্দ্র সূর্যের আল্লাহ, আপনি চন্দ্র সূর্যের নবী। ও নবী, আমি আল্লাহ কুল কায়নাতের আল্লাহ, আর আপনি কুল কায়নাতের নবী। আমি আল্লাহ গোটা জগতের রব, আর আপনি গোটা জগতের রহমত। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু দুঃখজনক হলে সত্য, আল্লাহর বান্দা নবীর উম্মত হওয়ার পরে একদল লোক আছে নবীরে মানে, শেষ নবী মানে না। এরাও সীমা লঙ্ঘনকারী। এরাও কি সীমা লঙ্ঘনকারী? সীমা লঙ্ঘনের দুই ব্যাখ্যা। এক ব্যাখ্যা, যারা আল্লাহকে মানবে না। দুই নম্বর ব্যাখ্যা, যারা আল্লাহকে মানবে কিন্তু নবীকে সর্বশেষ নবী মানবে না, সর্বশ্রেষ্ঠ নবী মানবে না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমাদের নবী শুধুমাত্র নবী না, বরং সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।